আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খামেনির বক্তব্যের পর ইরানে নতুন নেতৃত্বের ডাক দিলেন ট্রাম্প। তেহরানে দাঙ্গার পেছনে যুক্তরাজ্য, জার্মান, ফ্রান্স, ইরান। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক আরোপকে অগ্রহণযোগ্য বলেছেন ইউরোপের নেতারা। নিরাপত্তা ফোরামে যোগ দিতে তেহরানে পৌঁছেছেন ইরাকের পররাষ্ট্রমন্ত্রী। ট্রাম্প বিরোধী বিক্ষোভ, ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের রাস্তায় হাজার হাজার মানুষ। পাকিস্তানের করাচিতে শপিং মলে আগুন, নিহত পাঁচ, আহত অনেকে। খামেনির বক্তব্যের পর ইরানে নতুন নেতৃত্বের ডাক দিলেন ট্রাম্প। গত কয়েক সপ্তাহ ধরে দেশব্যাপী চলা বিক্ষোভের প্রেক্ষাপটে ইরানে শাসন ব্যবস্থার পরিবর্তনের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল শনিবার পলিটিকোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এখন ইরানে নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। ট্রাম্পের এই মন্তব্যের বিষয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এর আগে গতকালই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি এক কড়া ভাষণে ট্রাম্পের বিরুদ্ধে উস্কানিদাতাদের উৎসাহিত করার অভিযোগ আনেন। তিনি ট্রাম্পকে একজন অপরাধী হিসেবে আখ্যায়িত করে বলেন, ইরানি জনগণের প্রাণহানি, ক্ষতিগ্রস্ত এবং তাদের ওপর অপবাদের জন্য তিনিই দায়ী। খামেনি জানান, প্রধান উস্কানিদাতাদের আটক করা হয়েছে এবং বিক্ষোভ অনেকটাই থিতিয়ে এসেছে বলে দেশটির অর্ধ সরকারি সংবাদ সংস্থা ফার্স নিউজ জানিয়েছে। সাক্ষাৎকারে খামেনির তীব্র সমালোচনা করে ট্রাম্প তাকে একজন অসুস্থ ব্যক্তি হিসেবে আখ্যায়িত করেন। তিনি বলেন, তার উচিত দেশ সঠিকভাবে পরিচালনা করা এবং মানুষ হত্যা বন্ধ করা। দুর্বল নেতৃত্বের কারণে ইরান এখন বিশ্বের সবচেয়ে বসবাসের অযোগ্য স্থানে পরিণত হয়েছে। জাতিসংঘে ইরানের স্থায়ী মিশনের মুখপাত্র ট্রাম্পের এই বক্তব্যের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। দেশব্যাপী বিক্ষোভ শুরুর পর ইরানে কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন। চলতি সপ্তাহের শুরুতেই ট্রাম্প ইরানিদের প্রতিষ্ঠানগুলি দখল করার এবং বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছিলেন। তখন তিনি বলেছিলেন, সাহায্য আসছে। তেহরানে দাঙ্গার পেছনে যুক্তরাজ্য, জার্মান, ফ্রান্স, ইরান। সরকার বিরোধী আন্দোলন, সহিংসতা ও দাঙ্গার পেছনে যুক্তরাজ্য, জার্মান এবং ফ্রান্সের রাষ্ট্রদূতদের সহায়তা রয়েছে বলে অভিযোগ করেছেন ইরানের সংসদীয় জাতীয় নিরাপত্তা পরিষদ ও পররাষ্ট্র বিষয়ক কমিটির মুখপাত্র ইব্রাহিম রেজাই। তিনি দাবি করেন, রাষ্ট্রদূতরা সন্ত্রাসীদের পাশে দাঁড়িয়েছিলেন এবং অস্থিরতা পরিচালনায় ভূমিকা পালন করেছিলেন। তিনি আরও বলেন, পশ্চিমী দেশগুলি সন্ত্রাসী গোষ্ঠী সংগঠিত করতে এবং ইরানের অভ্যন্তরে হত্যাকাণ্ড পরিচালনা করতে ডলার এবং বৈদেশিক মুদ্রা স্থানান্তর করার পর্যাপ্ত নথি সরকারের কাছে রয়েছে। এছাড়া বিক্ষোভকারীদের কিছু কর্মকাণ্ডকে মৃত্যুদণ্ড ব্যবহারের ঘোষিত অভিপ্রায় এবং মোহারেবে বা ঈশ্বরের বিরুদ্ধে শত্রুতার অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়ার প্রধান রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। এর আগে দেশটির স্থানীয় মাধ্যমে গত সপ্তাহে জানিয়েছে, আন্দোলনে সমর্থন দেওয়ার অভিযোগে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিটেন, জার্মানি, ফ্রান্স ও ইতালির রাষ্ট্রদূতদের তলব করেছে। গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের শুল্ক আরোপকে অগ্রহণযোগ্য বলেছেন ইউরোপের নেতারা। আট দেশের ওপর ট্রাম্পের শুল্ক আরোপের ঘোষণার নিন্দা জানিয়েছেন ইউরোপের নেতারা। এই আট দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের ঘোষণার বিরোধিতা করেছিল। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মার্কিন প্রেসিডেন্টের এ পদক্ষেপকে সম্পূর্ণ ভুল বলেছেন, আর ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ একে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন। গতকাল শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প যুক্তরাজ্য, Germany, France, Denmark, Norway, Sweden, Netherlands ও ফিনল্যান্ড থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো সব ধরনের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে এ শুল্ক কার্যকর হবে, যা পরে বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হবে এবং কোনো চুক্তি না হওয়া পর্যন্ত শুল্ক প্রযোজ্য থাকবে। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য এই অঞ্চলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই অঞ্চলের নিয়ন্ত্রণ তার চাই। তিনি শক্তি প্রয়োগ করে গ্রিনল্যান্ড দখলের সম্ভাবনাকে বাতিল করেননি। এদিকে যুক্তরাষ্ট্রের অধিগ্রহণ প্রস্তাবের প্রতিবাদে গতকাল গ্রিনল্যান্ড ও ডেনমার্কে হাজার হাজার মানুষ সড়কে নামেন। গ্রিনল্যান্ডে জনসংখ্যা কম, কিন্তু দ্বীপটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। উত্তর আমেরিকা ও আর্কটিক অঞ্চলের মধ্যে অবস্থিত হওয়ায় ক্ষেপণাস্ত্র হামলার ক্ষেত্রে প্রাথমিক সতর্কতা ব্যবস্থা স্থাপন এবং ওই অঞ্চলে জাহাজ পর্যবেক্ষণের জন্য এটি সুবিধাজনক। এর আগে ট্রাম্প বলেছিলেন, তিনি হয় সহজ পথে অথবা কঠিন পথে গ্রিনল্যান্ডের দখল নেবেন। নিরাপত্তা ফোরামে যোগ দিতে তেহরানে পৌঁছেছেন ইরাকের পররাষ্ট্রমন্ত্রী। আঞ্চলিক স্থিতিশীলতা, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং বৈশ্বিক উত্তেজনার প্রেক্ষাপটে সরকারি সফরে ইরানে গেছেন ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন। রবিবার আঠারোই জানুয়ারি তেহরানের মেহারাবাদ বিমানবন্দরে পৌঁছলে ইরানের মধ্যপ্রাচ্য এবং উপসাগরীয় বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আলী বেগ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অন্যান্য কর্মকর্তা এবং ইরানে নিযুক্ত ইরাকের রাষ্ট্রদূত নাসের আব্দুল মোহসিন আবদুল্লাহ তাকে স্বাগত জানান। ইরাকের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএনএ জানিয়েছে, আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক একটি ফোরামে অংশ নিতে তিনি তেহরানে পৌঁছেছেন। বাগদাদ আঞ্চলিক শান্তি বজায় রাখতে যুদ্ধ বা অন্যান্য দেশের বিরুদ্ধে আক্রমণের ঘাঁটি করার বিরোধিতা করে আসছে। সেই সাথে দেশটি রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের বাইরে সশস্ত্র গোষ্ঠীগুলিকে নিয়ন্ত্রণ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ সহ সংবেদনশীল অভ্যন্তরীণ বিষয়গুলো আলোচনা করতে আগ্রহী। সফরে ফুয়াদ ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি সহ দেশটির বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তার সঙ্গে বৈঠক করবেন। তার সফরকালে মন্ত্রী দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সাধারণ স্বার্থের আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে আলোচনা করতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দেখা করবেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এর আগে ইরাকের সামরিক মুখপাত্র সাবাহ আল নুমান বলেছিলেন, তারা প্রতিবেশী দেশগুলির বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য তার ভূমি, আকাশসীমা বা জলসীমার যে কোনো ব্যবহার প্রত্যাখ্যান করে। ট্রাম্প বিরোধী বিক্ষোভ, ডেনমার্ক ও গ্রিনল্যান্ডে রাস্তায় হাজার হাজার মানুষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে হাজার হাজার বাসিন্দা শনিবার রাস্তায় নেমেছেন। একই দিনে গ্রিনল্যান্ডের রাজধানী নুকেও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। কোপেনহেগেনে বিক্ষোভকারীরা গ্রিনল্যান্ডের পক্ষে নানা স্লোগান দেন। তাদের প্ল্যাকার্ডে লেখা ছিল, গ্রিনল্যান্ড থেকে হাত সরাও ও গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডিয়াদের জন্য। ডেনমার্কে বসবাসরত গ্রিনল্যান্ডীয়দের সংস্থা উগাত তাদের ওয়েবসাইটে জানিয়েছে, আমাদের লক্ষ্য হল গ্রিনল্যান্ডের গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের প্রতি সম্মান জানিয়ে একটি স্পষ্ট ও ঐক্যবদ্ধ বার্তা পাঠানো। গ্রিনল্যান্ডের রাজনীতিবিদ এরিক জেনসেন বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আমাদের একসঙ্গে থাকা এবং তা বিশ্ববাসীর সামনে দেখানো খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখাতে চাই গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, আমরা কখনোই মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ হতে চাই না। পাকিস্তানের করাচিতে শপিং মলে আগুন, নিহত পাঁচ, আহত অনেকে। পাকিস্তানের করাচির এম এ জিন্না সড়কের একটি বহুতল শপিং মলে অগ্নিকাণ্ডে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। গতকাল শনিবার রাতে গুল প্লাজা নামে ওই শপিং মলে আগুন লাগে বলে জানান স্থানীয় কর্মকর্তারা। আজ রোববার সকালের হালানাগাদ তথ্য অনুযায়ী কয়েক ঘণ্টা পেরিয়ে গেলেও আগুন এখনও পুরোপুরি নেভানো যায়নি। উদ্ধার অভিযান চলছে। করাচির সিভিল হাসপাতালের ট্রমা সেন্টারের নির্বাহী পরিচালক সাবির মেমন জানান, অগ্নিকাণ্ডে তিনজনের মরদেহ হাসপাতালে আনা হয়েছে। তাদের হাসপাতালে আনার আগেই তাদের মৃত্যু হয়েছে। আজ সকালে করাচির deputy inspector general Syed Asad Reza সংবাদ মাধ্যম ডনকে বলেন, এ ঘটনায় নিহত মানুষের সংখ্যা বেড়ে পাঁচ হয়েছে। নিহত ব্যক্তিদের এ সংখ্যা নিশ্চিত করে উদ্ধার কার্যের মুখপাত্র হাসানুল হাসিব খান জানান, আহত হয়েছেন বিশ জন। তিনি বলেন, সকাল পর্যন্ত আগুন প্রায় তিরিশ শতাংশ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ওই শপিং মলে ছোট বড় মিলিয়ে প্রায় এক হাজার দুশো দোকান রয়েছে। কাপড়, তৈজসপত্র, ইলেকট্রনিক যন্ত্রাংশ, সুগন্ধি, প্রসাধনী সহ নানা পণ্য কেনাবেচা হয় সেখানে।